বিয়া দিবা?
কাপড়ের কথা হইনা বিয়ার কথা মনে পড়ে গেছে।
তো বন্ধুরা, কথায় আছে কিপ্টের দন পিঁপড়ায় খায়, এটি কিন্তু সুন্দরভাবে দেখানো হয়েছে হাড়কিপটা বাড়ির বউ নাটকটির মাধ্যমে। তো এই নাটকটি কিন্তু ঈগল বাংলা নাটকের একটি ধামাকাদার নাটক। ইতিমধ্যে কিন্তু আপনারা এই নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন এবং অবশ্যই অনেক উপভোগ করেছেন। তো এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসবে তারই সকল আপডেট জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলেই জেনে যাবেন এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন একটি হাড়কিপটা বাড়িতে যখন কোনো মেয়ে বিয়ে হয়ে আসে তখন মেয়েটা কত সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু একটি খুবই ফানি নাটক এবং অবশ্যই আপনাদেরও অনেক ভালো লেগেছে ঈগল টিমের এই নাটকটি। কিন্তু বিয়ে করে এনেও শান্তি পাচ্ছে না তার বাবার জন্য, সেও কিন্তু তার বাবার মতো কিপটেমি করে চলতে হচ্ছে। তো অন্যদিকে নাসির কিন্তু একটু অন্য মাইন্ডের, সে কিন্তু খরচ করতে চায় যে কোনোভাবে হোক বা একটু ভালোভাবে চলতে চায়, কিন্তু তার বাবা এবং মায়ের জন্য কিন্তু পারে না। তো আপনারা কিন্তু দেখেছেন কিপটেমি করে কিন্তু তারা আস্তে আস্তে নিজেদের অনেক ক্ষতি করে ফেলছে, অর্থাৎ তাদের না খেয়ে তাদের শরীরে কিন্তু অনেক বড় রোগ বাসা বেঁধে গেছে। তো তাদের বোন নাসিমা কিন্তু এখন হাসপাতালে ভর্তি হয়ে আছে। তো তার কি অবস্থা হয়, সে কি বেঁচে ফিরতে পারবে কি না সেটাও কিন্তু এখন সন্দেহের ব্যাপার। তো তারা এই মুহূর্তে যদিও টাকা খরচ করে, তো তারা কি আগামী পর্বে আবারও কিপটেমি শুরু করবে কিনা সেটা কিন্তু দেখতে পারবেন এই নাটকের দ্বিতীয় পর্বে। তো দ্বিতীয় পর্বটি কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং এবং সুন্দর হতে যাচ্ছে এবং আরও বেশি ফানি কন্টেন্ট থাকছে আপনাদের জন্য। আর বেশি দেরি না করে এখনই জানিয়ে দিচ্ছি এই নাটকের দ্বিতীয় পর্বটি, অর্থাৎ হাড়কিপটা বাড়ির বউ নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকের দ্বিতীয় পর্বটি যদি দেখতে চান তাহলে কমেন্টে বেশি বেশি ইয়েস লিখে যান এবং সেই সাথে লিখে যান হাড়কিপটা বাড়ির বউ নাটকের দ্বিতীয় পর্বটি চাই। তাহলে কিন্তু ঈগল টিম আপনাদের জন্য অতি তাড়াতাড়ি এই নাটকটি বা ঈগল বাংলা নাটকে আপনাদের জন্য আপলোড দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী পর্বে এবং আজকের মতো সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।